আসসালামু আলাইকুম। আপনারা যারা সরাসরি কোনো ইন্টারভিউ ছাড়া এবং কোনো ইন্টারভিউ প্যারা ছাড়া সরাসরি কোম্পানির ভিসা খুঁজেন এবং সরাসরি কোম্পানির ভিসায় আপনারা যেতে চান, আপনাদের জন্য আজকে আমাদের এই video. Alarji construction and contracting কোম্পানিতে বাংলাদেশ থেকে তারা কনস্ট্রাকশন লেবার হিসেবে কিছু কর্মী তারা নেবে। আপনি চাইলেই সেই কোম্পানিতে কিন্তু আপনিও যেতে পারেন কনস্ট্রাকশন লেবার হিসেবে। আলার্জি কোম্পানি বাংলাদেশ থেকে 30 জন কর্মী তারা হায়ার করবে এবং নিবে। সেই 30 জনের মধ্যে আপনি হতে পারেন একজন, যদি আপনি খুব দ্রুত সময় আমাদের সাথে দেখা করতে পারেন, সরাসরি আমাদের অফিসে আপনি আসতে পারেন। আপনারা যারা সরাসরি কোম্পানির ভিসা খুঁজেন ইন্টারভিউ ছাড়া, ইন্টারভিউ ব্যতীত সরাসরি অফিস সিলেকশনের মাধ্যমে যারা যেতে চান তারাই কিন্তু আলার্জি কোম্পানিতে যেতে পারেন এবং সরাসরি আমাদের অফিসের মাধ্যমে, অফিস সিলেকশনের মাধ্যমে আপনারা যেতে পারবেন শুধুমাত্র কনস্ট্রাকশন লেবার হিসেবে। খুবই অল্প কয়েকটা কোটা, আপনারা যারাই আগে আসবেন এবং আপনাদের যদি সকল ডকুমেন্ট, পাসপোর্ট, আপনাদের বয়স সবকিছু যদি ঠিক থাকে আপনি কিন্তু সিলেকশন হয়ে যাবেন এবং প্রথম আপনি কিন্তু যেতে পারবেন। যারা আগে আসবেন তাদেরকে কিন্তু আমরা সিলেকশন করে নেব। আলার্জি কোম্পানিতে কনস্ট্রাকশন লেবার হিসেবে কিছু সংখ্যক কর্মী বাংলাদেশ থেকে নিবে তারা। আপনাকে সেই জন্য আপনাকে 1000 রিয়াল আপনাকে স্যালারি দেওয়া হবে, খাবারের জন্য 200 রিয়াল দেওয়া হবে 9 ঘন্টা ডিউটির জন্য। 9 ঘন্টা ডিউটির জন্য আপনি 1000 রিয়াল বেসিক স্যালারি পাবেন, 200 রিয়াল আপনি খাবারের জন্য পাবেন। এবং যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে আপনাকে অবশ্যই সংশ্লিষ্ট ট্রেডে মানে কনস্ট্রাকশন লেবার হিসেবে কাজ করার মন মানসিকতা আপনার থাকতে হবে, তাইলেই কিন্তু আপনি আলার্জি কোম্পানিতে আপনি যেতে পারবেন এবং মোস্ট পপুলার একটা কোম্পানি। আর কোম্পানি সম্পর্কে যদি আপনারা বিস্তারিত জানতে চান অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে কোম্পানির বিস্তারিত দেওয়া থাকবে, কোম্পানির ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই সেখানে ঘুরে আপনারা দেখে আসতে পারবেন কোম্পানি সম্পর্কে বিস্তারিত। এবং আলার্জি কোম্পানি কিন্তু বেস্ট একটা কোম্পানি, আপনি যে কাউকে জিজ্ঞেস করতে পারেন, জিজ্ঞেস করলে কিন্তু আপনি তার সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। বয়সের যে সময়সীমা রয়েছে সেটা হচ্ছে 21 থেকে 35 বছর পর্যন্ত। খুব ভালো একটা বয়স আপনাদের, যাদের 21 থেকে 35 বছর রয়েছে আপনারা কিন্তু আলার্জি কোম্পানিতে খুব ইজিতে আপনারা যেতে পারবেন। এবং যারা মনে করে ইন্টারভিউটা আপনাদের জন্য একটা প্যারা হয়ে যায়, সেটা কিন্তু আপনারা কিন্তু এখানে ইন্টারভিউ লাগতেছে না, সরাসরি আমাদের অফিস সিলেকশনের মাধ্যমে কিন্তু যেতে পারবেন। সেখানে কিন্তু অবশ্যই আপনাকে আগে আসতে হবে, আপনার ডকুমেন্ট সব যদি ক্লিয়ার থাকে দেন আপনি কিন্তু যেতে পারবেন, আপনার কিন্তু সিলেকশন হবেন ইনশাল্লাহ, আপনি কিন্তু যেতেও পারবেন। এবং এখানে কিন্তু অবশ্যই আরেকটা কথা আপনার মাথায় রাখবেন, এখানে কিন্তু অবশ্যই তাকামুল সার্টিফিকেট লাগবে। তাকামুল সার্টিফিকেট ছাড়া কিন্তু আপনি যেতে পারবেন না, তাকামুল টেস্ট আপনাকে অবশ্যই দিতে হবে, কেমন? সেক্ষেত্রে আপনারা যদি কেউ আলার্জি কোম্পানিতে আপনারা যেতে চান, আপনারা যেতে আগ্রহী হন, তাহলে অবশ্যই সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে এসে কিন্তু যারা আগে আসতে পারবেন তাদেরকে যদি আপনার ডকুমেন্ট, আপনার সকল কিছু যদি ঠিক থাকে, আপনার বয়স ঠিক থাকে, আপনার বডি স্ট্রাকচার যদি ঠিক থাকে, তাহলে কিন্তু আপনি সিলেকশন হবেন এবং আপনার ভিসার প্রক্রিয়া কাজ আমরা শুরু করে দেবো ইনশাআল্লাহ, এবং সরাসরি আপনাকে মেডিকেলে পাঠিয়ে দিব।
আপনারা যদি কেউ অ্যালার্জি কোম্পানিতে যেতে চান, আপনারা সকলেই দ্রুত আমাদের অফিসে চলে আসবেন এবং আমাদের অফিসে যোগাযোগ করবেন। আমাদের অফিসের ঠিকানা Rahel এন্টারপ্রাইজ লিমিটেড, ৩৭/২, পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের ১১, ১২০৩ নম্বর রুম। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।